আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের আঠারোতম নিবন্ধনের ভৌতবিজ্ঞানের ভাইভায় ভাইভা বোর্ডে শিক্ষার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরলাম। পর্যায়কালের সমীকরণটি লিখেন। প্রথম প্রশ্নটা বলছে যে পর্যায়কালের সমীকরণটি লিখেন। পর্যায়কালের একক কী? পর্যায়কালের একক কী? পর্যায়কাল এবং সেকেন্ড দোলক কাহাকে বলে? পর্যায়কাল এবং সেকেন্ড দোলক কাহাকে বলে? সিলেবাসে কী কী অধ্যায় আছে? তার মানে নিবন্ধন যে রিটার্নের সিলেবাস, এই সিলেবাসে কী কী অধ্যায় আছে? পরমাণু নিউক্লিয়াসে কী কী থাকে? পরমাণু নিউক্লিয়াসে কী কী থাকে? ফ্রিকোয়েন্সি কাহাকে বলে? প্লাঙ্কের সমীকরণটি লিখেন। প্লাঙ্কের সমীকরণটি লিখেন। বোরের পরমাণু মডেল সম্পর্কে বলেন এবং ইনি কত সালে এই মডেলটা প্রকাশ করেন? ভলক্রিটি কাহাকে বলে? ভলক্রিটি কাহাকে বলে? বাংলাদেশে কারেন্ট সাপ্লাই এর ভোল্টেজ কত? বাংলাদেশে কারেন্ট সাপ্লাই এর ভোল্টেজ কত? কম্পাঙ্ক কাহাকে বলে? কম্পাঙ্ক কাহাকে বলে? রোধের সূত্রটি লেখেন। রোধের সূত্রটি লেখেন। আপেক্ষিক রোধ কি? তারপর হচ্ছে সেলে সেলের সূত্রটি লেখেন। প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্ক কি? প্রতিসরাঙ্ক কি? তড়িৎ প্রবাহ কাহাকে বলে? শব্দের নাম শব্দ তরঙ্গ এবং আলোর নাম আলোক তরঙ্গ কেন? শব্দের নাম শব্দ তরঙ্গ এবং আলোর এবং আলোর নাম আলোক তরঙ্গ কেন? এক্স রে এবং শব্দ তরঙ্গর আলোর তরঙ্গ এক্স রে এবং শব্দ তরঙ্গ আলো তরঙ্গের মধ্যে পার্থক্য, এই তিনটার মধ্যে মানে এক্স রে এবং শব্দ তরঙ্গ আলো তরঙ্গের মধ্যে পার্থক্য কী? এক ওয়াট কাহাকে বলে? ওয়ান এসপি সমান কত ওয়াট? কুলাম্ব কাহাকে বলে? কুলাম্ব কাহাকে বলে? স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মৌলিক পার্থক্য বলেন এবং উদাহরণ দেন। মানে মৌলিক পার্থক্য বলার পরে উদাহরণ দিতে বলছে। চার্লসের সূত্রটি লিখেন। সূত্রটি সমীকরণ থেকে কোনটাকে কি বলে, মানে চিহ্নিতকরণ, সূত্রটা চিহ্নিতকরণ করতে বলছে। কম্পাঙ্ক কাকে বলে, এর একক কি? কম্পাঙ্ক কাকে বলে, এর একক কি? কম্পাঙ্ক কি পরিমাপ করা যায়? কম্পাঙ্কে কি পরিমাপ করা যায়? কম্পাঙ্কে কি পরিমাপ করা যায়? কিভাবে পরিমাপ করতে হয় এবং পদ্ধতি কি? তার মানে কম্পাঙ্ক কীভাবে পরিমাপ করা হয় একটা পদ্ধতির কথা বলছে, বা পদ্ধতিটা কি? সেমি কন সেমি কন্ডাক্টর কাকে বলে? এসি এবং ডিসি এর চিত্র আঁকেন। এসি জেনারেটর এবং ডিসি জেনারেটরের মধ্যে চিত্র আঁকতে বলছে। বিভব এবং বিভব পার্থক্য বলতে কি বুঝেন? আলোক তড়িৎ ক্রিয়া কি? আলোক তড়িৎ ক্রিয়া কি? ভর ও ওজন কাহাকে বলে? ভর ও ওজনের একক কি? ভর এবং ওজনের একক কি এবং পার্থক্যটাও পড়তে হবে। এই প্রশ্নগুলোর কিন্তু সম্মুখীন হয়েছে আজকাল আজকাল ভাইভা বোর্ডের শিক্ষার্থীরা।
জি এর মান কেন্দ্রে কত? জি এর মান কেন্দ্রে কত? জি এর মান পৃথিবী থেকে উপরে গেলে অথবা নিচে গেলে কেমন পরিবর্তন হয়? তার মানে জি এর মানটা পৃথিবী থেকে উপরে গেলে এবং নিচে গেলে কেমন পরিবর্তন হয়। ইলেকট্রনের চার্জ এর মান কত? ইলেকট্রনের চার্জের মান কত? কুলম্ব এবং আধান কাকে বলে? কুলম্ব এবং আধান কাকে বলে? বল কাকে বলে? মৌলিক কি? মৌলিক কি? বল কাকে বলে? মৌলিক বল কি? বিট কি এবং ব্যতিচার কাকে বলে? বিট কি এবং ব্যতিচার কাকে বলে? তরঙ্গ কাকে বলে? আপনি কেন শিক্ষক হতে চান? আপনি কেন শিক্ষক হতে চান? আপনার ভালো গুণ বলেন। আপনার ভালো গুণ বলেন। পদার্থ কাহাকে বলে এবং কত প্রকার? পদার্থের অবস্থা কয়টি ও কী কী? পদার্থের অবস্থা কয়টি ও কী কী? সাম্য ও অসাম্য বল কাহাকে বলে? সাম্য ও অসাম্য বলে উদাহরণ বলেন। সাম্য ও অসাম্য বলে উদাহরণ বলেন। গতির সমীকরণগুলো লিখেন। গতির সমীকরণ কখন পরান্ত বস্তুর সূত্র হবে? তার মানে গতির সমীকরণ কখন পরান্ত বস্তুর সূত্র হবে? জড়তা কি বা জড়তা কাহাকে বলে? মহাকর্ষ বল কাহাকে বলে? মহাকর্ষ বল কাহাকে বলে? কোনো বস্তুর ভরবেগ পাঁচশো কেজি এমএস ইনভার্স ওয়ান বলতে কী বোঝেন? কোনো বস্তুর ভরবেগ five hundred KG MS inverse one বলতে কী বোঝেন? ভর জড়তার পরিমাপক কী? ভর জড়তার পরিমাপক কী? হাঁটার ক্ষেত্রে নিউটনের তৃতীয় সূত্র বলেন। হাঁটার ক্ষেত্রে নিউটনের তৃতীয় সূত্র বলেন। প্যাসকেল কাহাকে বলে? প্যাসকেল কাহাকে বলে? চাপের চাপের মাত্রা সমীকরণ নির্ণয় করেন। চাপের মাত্রা সমীকরণ নির্ণয় করেন। বল বৃদ্ধিকরণ নীতি কাহাকে বলে? বল বৃদ্ধিকরণ নীতি কাহাকে বলে? পূর্ণ স্থিতিস্থাপক বস্তু কাহাকে বলে? পূর্ণ স্থিতিস্থাপক বস্তু কাহাকে বলে? ঘনত্ব কিসের ঘনত্ব কিসের ওপর নির্ভর করে? ঘনত্ব কিসের ওপর নির্ভর করে? কত তাপমাত্রায় প্লাজমার অবস্থার উৎপত্তি হয়? কত তাপমাত্রায় প্লাজমার অবস্থার উৎপত্তি হয়? আর্কিমিডিসের সূত্রটি বলেন। আর্কিমিডিসের সূত্রটি বলেন। পীড়ন কাহাকে বলে? পীড়ন কাহাকে বলে? সম্পৃক্ত সম্পৃক্ত বাষ্পচাপ কাহাকে বলে? সম্পৃক্ত বাষ্পচাপ কাহাকে বলে? আপনার কলেজ সম্পর্কে বলেন। এখানে কিন্তু কয়েক কয়েকজন বা কয়েকটি শিক্ষার্থীর আজকে ভাইবা বোর্ডে যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তবে যেহেতু ভৌতবিজ্ঞান পদার্থ, যারা পদার্থ নিয়ে পড়ছে ম্যাক্সিমাম প্রশ্ন তাদেরকে পদার্থ নিয়ে করা হবে। তবে কেমিস্ট্রিরও একটু বেসিকটা ধারণা থাকা ভালো। কেন? যেহেতু ভৌতবিজ্ঞান যে টিচারগুলো হবে কেমিস্ট্রি এবং ফিজিক্স দুটাই কিন্তু তার ক্লাসে নিতে হবে, এই জন্য দুইটা থেকে প্রশ্ন ধরার সম্ভাবনা বেশি। তবে সাবজেক্ট ওয়ারি প্রশ্নগুলোই ম্যাক্সিমাম সময় ধরা থাকে। যদি যারা ফিজিক্স নিয়ে পড়ছে তাদেরকে ফিজিক্সের প্রশ্নই বেশি বলবে। যদি কাল কেমিস্ট্রির প্রশ্ন বলে তো না পারলে কোনো সমস্যা হবে না। তবে নিজের সাবজেক্টে যাতে বেসিক বা প্রশ্নগুলো যাতে ভালো করে বলা যায় সেই প্রস্তুতি নিতে হবে, নাহলে কিন্তু ভাইবা বোর্ডে স্যাররা সন্তুষ্ট থাকবে না বা খুশি হবে না।